সাংবাদিক আনিস আলমগীর বলেন, এবার যদি গণ অভ্যুত্থান হয় তাহলে সেটার নেতৃত্ব দিবে শেখ হাসিনা, লোকজন শেখ হাসিনার পক্ষে থাকবে। সবসময় গণ অভ্যুত্থান হলে বিরোধী দলের পক্ষে লোকজন থাকে। আর সরকারের পক্ষ থেকে শুনতেছি তারা আবার গণ অভ্যুত্থানের ডাক দিবে। এই এক বছরে এই সরকার জনগণকে কি উপহার দিয়েছে যে জনগণকে ডাক দিলেই তারা রাস্তায় চলে আসবে জীবন দেওয়ার জন্য?
আসলে ভাই, হাসি আইয়ে মাঝে মাঝে, আমাদেরকে নাকি ফ্যাসিস্ট বলে, বুঝছেন? আসলে সত্যি কথা হচ্ছে, মানে ফ্যাসিস্ট নিয়ে আমি খুব অহংকার করি। এই দেশে সবচেয়ে ঘৃণিত যে শব্দ, ওটার নাম হচ্ছে রাজাকার। এই দেশে রাজাকাররা বুক ফুলে কথা বলে, তারা রাজাকার শব্দ নিয়ে অহংকার করে। তাইলে আমরা ফ্যাসিস্ট শব্দ নিয়ে কি অহংকার করতে পারি না? এই দেশের A to Z যত উন্নয়ন টোটালি বাংলাদেশে সবই এই ফ্যাসিস্ট দ্বারা হয়েছে। এমনকি বাংলাদেশে যে মানচিত্র স্বাধীনতা ওই ফ্যাসিস্ট দল দ্বারাই হয়েছে। এই জন্য আমরা আসলে ফ্যাসিস্টরেই ভালোবাসি, ওই ফ্যাসিস্টই জিন্দাবাদ। এখন বিষয় হচ্ছে গিয়া, মানে চরম বাস্তবতা হচ্ছে বাংলাদেশের 70% মানুষ আবার ওই ফ্যাসিস্টরেই চায়।
সরকার যেভাবে উন্নয়ন করছে, এমন উন্নয়ন কোনো ব্যক্তি আর করবেও না, আর আসবেও না। সত্য দেখেন, আপনার নিজের চোখে দেখেন, আপনার নিজের চোখে দেখেন, মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, কর্ণফুলী টানেল করছে, এবং কি যার ঘর নাই তার ঘর দিছে, যার বাড়ি নাই তার বাড়ি দিছে, মুক্তিযোদ্ধার ভাতা দিছে, বৃদ্ধ ভাতা দিছে। দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে নির্বাচন দিব, বুঝছেন? বর্তমানে যে নির্বাচন কমিশনার আছে, এই নির্বাচন কমিশনেও যদি নির্বাচন দেয়, দল মত নির্বিশেষে জনগণে ভোট দিব, যাকে ভোট দিব সে রায় পাইয়া এই বাংলাদেশ শাসন
করতে গেলেই আওয়ামী লীগ বানায় দেয়। তাহলে বাক স্বাধীনতা আমরা কোথায় পেলাম? কোনো স্বাধীনতাই নাই আমাদের। এদিকে ছাত্ররা চাপ দেবে, এদিকে পুলিশের চাপ দেবে, এদিকে মালিকরা চাপ দেয়। তাহলে স্বাধীনতা আমরা কোথায় পেলাম? এখনই যদি বলি যে চালের কেজি 90 টাকা কেন, আওয়ামী লীগ বানাবে। এখনই যদি আমরা গাড়ি জমা কমাইতে যাই, একটা আন্দোলন করি, আওয়ামী লীগ বানাইয়া মামলা খিলাবে। তাহলে আমরা বাক স্বাধীনতা কোথায় পেলাম? এখন আরো গাড়ি জমা বাড়ছে, প্রতি গ্যারেজে গাড়ি জমা 100 টাকা 200 টাকা করে বাড়াইছে, আগে বাড়াইতে সাহস পেত না। আমাদের সাধারণ জনগণের কোনো মূল্য নাই। এইভাবে যেভাবে দেশ চলতেছে, আর যদি মনে করেন যে আরো 3 বছর বা 4 বছর চলে, তাহলে আপনারা দেখতে পারবেন সাধারণ মানুষের চোখের পানি ছাড়া আর কিছু থাকবে না, কথা তো বলতেই পারবে না।